সবাইকে নমস্কার, আমি অমিত চন্দ্র দাস, সহকারী শিক্ষক, Sirajuddin Sarkar Model School and College. SSC vocational 2026 শহীদ পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানাচ্ছি। তোমাদের ইতিমধ্যে পরীক্ষার রুটিন পাবলিশ হয়েছে, তো আমি তোমাদের মধ্যে বাংলা দ্বিতীয় ব্যাকরণ অংশ থেকে রচনা একটি ভিডিও দিয়েছি, তো ওটা সবাই দেখে নিবে। তার ধারাবাহিকতা বজায় রেখে আমি আজকে তোমাদের মধ্যে হাজির হলাম বাংলা ব্যাকরণ অংশ থেকে। তোমাদের যেই প্রশ্নগুলো আসবে সেই প্রশ্নের পরীক্ষা যেই ব্যাকরণ অংশ থেকে 5টি প্রশ্ন আসবে, তো সেই প্রশ্ন সাজেশন নিয়ে আমি তোমাদের মধ্যে রয়েছি। তো এই যে দেখো, আমি ব্যাকরণ অংশ থেকে যেই প্রশ্নটা তোমাদের বিশ্লেষণ করে বের করেছি, সেটা হচ্ছে প্রতি বছরই এই প্রশ্নটা এসে থাকে পরীক্ষাতে তোমাদের মধ্যে, যারা দ্বাদশ শ্রেণীতে পরীক্ষা দিবা এবার। আচ্ছা সরি, দ্বাদশ শ্রেণী হবে না, এটা হবে দশম শ্রেণী, ঠিক আছে? তো তোমাদের মধ্যে যে প্রশ্নটা আমি রেখেছি এটা খুবই খুবই ইম্পর্টেন্ট, তো তোমরা দয়া করে এই প্রশ্নটা সবাই পরীক্ষার যাওয়ার সময় বা যেই টাইমে এই ভিডিওটা দেখবা, এই ভিডিওটা অবশ্যই তোমাদের মধ্যে যদি কারো কাছে যায় বা বন্ধু বান্ধব সবার কাছে শেয়ার করে দিবা, এই প্রশ্নটা আসবেই পরীক্ষায়, ঠিক আছে? তো এটা অনেকবার আসছে পরীক্ষায়, আমরা বিভিন্নভাবে প্রশ্ন বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে যেই এই প্রশ্নটা আমরা বাছাই করেছি, এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ এর জন্য। তো প্রশ্ন হচ্ছে, বাক্য কাকে বলে? একটি সার্থক বাক্যের কয়টি গুণ থাকে বা তাদের বৈশিষ্ট্য থাকা আবশ্যক? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি লিখি একটি বাক্য কাকে বলে, ঠিক আছে, তাহলে তোমরা এক কথায় উত্তর দিবা হচ্ছে, বাক্য হলো যখন অনেকগুলো অর্থ পাশাপাশি বসে মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করে তখন তাকে কি বলে? বাক্য। ঠিক আছে, আমি আরেকবার রিপিট করছি, যদি পরীক্ষায় আসে বাক্য কাকে বলে, শিক্ষার্থী বন্ধুরা, তো বাক্যের উত্তরটা হবে, বাক্য হলো যখন অনেকগুলো অর্থ পাশাপাশি বসে মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করে তখন তাকে কি বলে? বাক্য বলে। ঠিক আছে, এটা লেখার পরে হচ্ছে একটি সার্থক বাক্য কয়টি গুণ থাকে? এই প্রশ্নের উত্তরে যদি বলা হয় একটি সার্থক বাক্যের কয়টি গুণ থাকে? তিনটি।
তার মধ্যে হচ্ছে যথা ১ নাম্বার হচ্ছে আকাঙ্ক্ষা, তারপর ২ নাম্বার হচ্ছে যোগ্যতা, তারপর ৩ নাম্বার হচ্ছে আসক্তি। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বৈশিষ্ট্যটা বই থেকে পড়ে নিবা। তো আশা করি আমি যে সাজেশন দিচ্ছি তোমরা সকল শিক্ষার্থী তোমরা বিশেষভাবে উপকারিত হবা। মানে এখান থেকেও অবশ্যই তোমাদের পরীক্ষাতে আসার সম্ভাবনা খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা চেষ্টা করবা আমি যে সাজেশনগুলো দিব এটা বারবার রিভিশন দেওয়ার জন্য। সকল পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানিয়ে আমি এখানেই শেষ করছি ভিডিওটা। তোমরা নেক্সট টাইম আরও ভিডিও কোন রিলেটেড ভিডিও চাও আমাকে দ্রুত মেসেজ করো ভিডিওর কমেন্টে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার জন্য দোয়া করো। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা।